নমস্কার বন্ধুরা, baisakhi's Infopool চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি রামরাজাতলা শ্রী রামচন্দ্র সম্পর্কে আপনাদের কাছে একটি নতুন তথ্য নিয়ে। আমার আগের ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছিলাম যে এই রামচন্দ্রের বেদীতে কী কী দেবদেবী অধিষ্ঠিত। আজকে আমার এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে কেন দেবী সরস্বতী রামচন্দ্র ও সীতা মায়ের মাথার উপরে স্থান পেয়েছেন। আপনারা ছবিটিতে বা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন যে শ্রীরামচন্দ্র এবং সীতামার মাথার ওপরে দেবী সরস্বতী বিরাজ করছেন। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের বছরেই রাজা অযোধ্যারাম রামচন্দ্রের পুজো শুরু করেছিলেন। কিন্তু এখন যেখানে রাম মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে, অযোধ্যারামের সময়ে কিন্তু সেখানে পুজো শুরু হয়নি। পুজো হতো চৌধুরী নগরেরই অন্য এক স্থানে। সম্ভবত রাজা অযোধ্যারামের মৃত্যুর পরেই তার বংশধররা রামচন্দ্রের পূজা শখের বাজার অঞ্চলে, অর্থাৎ এখনকার রামচরণ শেঠ রোডে সরিয়ে নিয়ে যান। সে কাজটা কিন্তু খুব একটা সহজ হয়নি, কারণ সেই আমলে বা সেই সময় চৌধুরী পরিবারের একটি অংশই সরস্বতী পুজো করতেন। তাকে কেন্দ্র করে মেলা বসত। বাহান্ন নম্বর বাস স্ট্যান্ড যেখানে ছিল, সম্ভবত সেখানেই সরস্বতী পুজোর মেলাটি বসত। ওই পুজোর উদ্যোক্তারা সহজে সেখানে রামচন্দ্রের পূজা চালু করতে দেননি। দু পক্ষের অনেক বিরোধের পর স্থির হয় সরস্বতী মূর্তি রাখা হবে রামচন্দ্রের মাথার উপরে। আজও সে বিধি পালিত হয়ে আসছে।